হ্যালো গাইজ, এখন হচ্ছে কামরাঙা মাখা হবে। তো চলো এখন কামরাঙাটাকে কাটি। আর এখানে দেখো আমি রান্না করছি উনুনে আজকে রোদের মধ্যে। চলো কামরাঙাটা আমি মাখিয়ে তোমাদেরকে দেখাবো। তো এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি। আর এর সাথে কি কি দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। সাথে একটা পেয়ারা আছে, তুই পেয়ারাটা খাবে তো? হ্যাঁ,
এটা ভাজা হয়নি না, তুই তো খাবি না, আমরাই খাবো।
এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা, টেস্টি হবে।
হুম।
আর একটু লবণ,
হুম, আমার তো অনই আছে।
না, যখন জল দেবো তখন।
এখানে একটু গোলমরিচ আর ধনে গুঁড়ো, আর এখানে হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। চিনি দাও না, চিনিটা কই? কামরাঙাটা যেহেতু একটু টক তাই একটু চিনি দেবো।
লাভাব।
পাবা না,
না
এখানে ভিডিও করবো, সবাই খাচ্ছে, ভিডিও করবো, বলো ভিডিও করবো, সবাই খাচ্ছে।
না না তাহলে পাবা না, এখানে বসে সবাই খাবো। আর এই যে আমার একটা ছোট চামচ, যেটা দিয়ে আমি এটাকে মাখাচ্ছি, এটা একটু ছোট হয়ে গেছে, কিছু করার নেই, যেহেতু আমার হাতের কাছে বড় চামচ নেই।
জুতো খুলে দে বল।
বিখ্যাত টক, আর একটু চিনি দিতে হবে। সব কটাকে আমরা কতজন খেতে বসেছি? হাই করে দে, হাই।
না
এই ঐশী বুড়ি হাই বল, বল হাই, আমরা এখন কামরাঙা মাখা খাচ্ছি।
না না, আমি বলবো না।
কিন্তু আমি হচ্ছে টক বুড়ি।
একটা খেয়ে করতে দেখি। তুই আগে খা ভাই, তুই আগে খা, তুমি ঝাল লাগে।
দেখি আমাকে একটা।
টেস্ট কীরকম হয়েছে একটু রিভিউ।
হেভি টেস্ট হয়েছে বল, দারুণ লাগছে।
আমি ছোট খাবো বাপু, এটা একটু।
তো তোমরা কে কে এরকম কামরাঙা খেতে ভালোবাসো একটু কমেন্ট সেকশনে জানাও, আমি তো ভীষণ ভালোবাসি।